আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত মায়ের ভাইদের পাঁচ বছর, সাত বছর, দশ বছর হয়ে গিয়েছে বিবাহের বয়স, সন্তান হচ্ছে না, বন্দা বা বাজা বলে থাকি আমরা হয়তো অনেকেই, এই সমস্ত মায়েদের এবং ভাইদের মনে যে কি কষ্ট সেটা আল্লাহ ভালো জানে। সেই সমস্ত মায়েদের সন্তান হবে ইনশা আল্লাহ। এমন একটা রেমেডি আজকে আপনাদেরকে দিব, যে রেমেডি সেবন করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সন্তান দিবে। তিনটা দ্রব্য লাগবে: মধু, আদার রস, গোলমরিচ। হায়েজ বা ঋতু থেকে পবিত্র যেদিন হবেন তার পরদিন থেকে প্রতিদিন সকালে আপনাকে গোসল করতে হবে। সাতটি গোলমরিচ ভালো করে চূর্ণ করে তার সাথে এক তোলা আদার রস এবং এক তোলা মধু মিশিয়ে, এই তিনটা দ্রব্য সুন্দর করে মিশিয়ে প্রতিদিন সকালে খাবেন পুনরায় হায়েজ না হওয়া পর্যন্ত। ইনশাআল্লাহ আল্লাহ মেহেরবান, করুণাময়, দয়ালু, অবশ্যই আপনাকে সন্তান দিবে ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ ন্যাচারাল ভেষজ এবং YouTube channel Musafir T V ninety nine subscribe করে ফলো দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো জটিল এবং কঠিন রোগের জন্য ফ্রি পরামর্শ নিতে অনুরোধ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।